নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমাদের বারো মাসে তেরো পার্বণ রয়েছে। এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। তিনি কংসের কারাগারে জন্মগ্রহণ করেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতেই শ্রীকৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। বন্ধুরা, আমাদের অনেকেরই মনে প্রশ্ন আছে যে এই বছর মানে দু হাজার চব্বিশ সালে কবে জন্মাষ্টমী পড়ছে। অনেকেই মনে করছেন ছাব্বিশে আগস্ট বাংলা নয়ই ভাদ্র সোমবার এবং অনেকেই মনে করছেন সাতাশে আগস্ট বাংলা দশই ভাদ্র মঙ্গলবার। পঞ্জিকায় দুটি দিনের কথা বলা হয়েছে। আজকে এই ভিডিওতে আপনারা সবাই জানতে পারবেন কোন দিন জন্মাষ্টমী পালন করা উচিত ও কেন পালন করা উচিত, জন্মাষ্টমী যোগ কখন শুরু হচ্ছে ও শেষ কখন হচ্ছে এবং রোহিণী যোগ কখন শুরু হচ্ছে ও শেষ কখন হচ্ছে, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ যেহেতু ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, তাই এই বছর ভাদ্র মাসের অষ্টমী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট সোমবার আটটা বেজে ছত্রিশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার ছটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং এই রোহিণী নক্ষত্র তিথি শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা বেজে চব্বিশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত্রি আটটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এর ফলে অষ্টমী ও রোহিণী নক্ষত্র তিথি এক হচ্ছে, তাই এই সময়টি বেশি গুরুত্বপূর্ণ সময়। সময়টি হল ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা বেজে চব্বিশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার সকাল ছটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আপনারা যারা জন্মাষ্টমী পুজো করতে চান তাদের এই সময়ের মধ্যে পুজো সম্পন্ন করতে হবে।
বন্ধুরা, বিশেষ করে শ্রীকৃষ্ণ যেহেতু মাঝরাত্রে জন্মগ্রহণ করেছিলেন, তাই শ্রীকৃষ্ণের নিশি পুজো সম্পূর্ণ করতে হবে সোমবার ও মঙ্গলবারের মাঝামাঝি রাতের সময়কালে, রাত্রি বারোটা বেজে দু মিনিট থেকে বারোটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কংসের কারাগারে, তাই এই সময়ে নিশি পুজো করতে হবে। বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছেন তাহলে জন্মাষ্টমী ব্রত পালন কখন পালন করব। আপনি যদি স্মার্ত মতে বিশ্বাস করেন, মানে অর্থাৎ পুজোর আগে যদি উপবাস পালন করেন, তাহলে সোমবার মানে ছাব্বিশে আগস্ট ব্রত বা উপবাস পালন করতে পারেন। এবং যদি গোস্বামী মতে বিশ্বাস করেন, তাহলে আপনি অষ্টমী তিথি ও রোহিণী তিথির সময়ের মধ্যে পালন করতে পারেন। বন্ধুরা, আপনারা যে মতে ব্রত পালন করুন না কেন, আপনাকে শ্রীকৃষ্ণের পুজো করতে হবে ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা বেজে চব্বিশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার সকাল ছটা বেজে ঊনপঞ্চাশ মিনিটের মধ্যে। জন্মাষ্টমী তিথিতে চাঁদ থাকবে বৃষ রাশিতে। শ্রীকৃষ্ণের জন্মের সময়ও চাঁদ বৃষ রাশিতে ছিল। রাতে যে সময় জন্মাষ্টমী পালন হবে তখন অষ্টমী তিথি থাকবে একদম মাঝামাঝি সময়ে, যা অত্যন্ত শুভ। এছাড়াও জন্মাষ্টমী সোমবার বা বুধবার পড়া বিশেষ শুভ বলে মনে করা হয়। এই বছর জন্মাষ্টমী সোমবারে পড়ায় তার মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। এর ফলে জন্মাষ্টমীতে এবছর গঠিত হয়েছে জয়ন্তী যোগ। বন্ধুরা, জন্মাষ্টমী উৎসব নিষ্ঠা করে সব নিয়মকানুন পালন করলে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। নন্দগোপালকে সকলে বাড়ির আদরের ছোট শিশুর মতো মনে করেন, তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উৎসর্গ করা হয়। তবে তার মধ্যে জন্মাষ্টমীর সঙ্গে জড়িয়ে রয়েছে কিছু প্রচলিত ভোগ। ননীগোপালের সবচেয়ে প্রিয় হলো মাখন মিছরি, তালের বড়া ও তালের ক্ষীর, মালপোয়া ক্ষীর, মোহনভোগ, নারকেল নাড়ু, ছাপ্পান্ন ভোগ, লুচি সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি ননীগোপালের খুব প্রিয়। জন্মাষ্টমীর ভোগের মধ্যে ছাপ্পান্ন ভোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ছাপ্পান্ন রকমের নৈবেদ্যের সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। নিয়ম অনুসারে ছাপ্পান্ন ভোগে থাকে ষোলো রকমের জলখাবার, কুড়ি রকমের মিষ্টি এবং কুড়ি ধরনের শুকনো ফল, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগে পরিবেশন করতে হয়।
বন্ধুরা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী। শাস্ত্রীয় বিধিতে বলা হয়েছে যে এই তিথিতে রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের, যিনি দুষ্টের দমন আর শিষ্টের পালনের মন্ত্রে দীক্ষিত করেছেন তার বহু ভক্তকে। কৃষ্ণের জন্মকাহিনী জীবন নিয়ে উৎসাহের অবকাশ নেই। হিন্দু পুরাণের সবচেয়ে জনপ্রিয় চরিত্র শ্রীকৃষ্ণ। মহাভারত, শ্রীমদ্ভগবদগীতা, বৈষ্ণব পদাবলী জুড়ে যার বিচরণ। বন্ধুরা, আপনারা কি জানেন জন্মাষ্টমী কেন এত গুরুত্বপূর্ণ? শ্রীকৃষ্ণকে সনাতন ধর্মাবলম্বীরা বলেন ভগবান শ্রীকৃষ্ণ। তারা বিশ্বাস করেন পৃথিবী থেকে দুরাচারী দুষ্টদের দমন আর সজ্জনদের রক্ষার জন্যই এ মহাবতার স্বর্গ থেকে পৃথিবীতে আবির্ভূত হন। ধর্মগ্রন্থ গীতায় তারই প্রমাণ দেয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের অধীনে ও রাতে শ্রীকৃষ্ণের পুজো করা হয়ে থাকে। ধর্মানুসারে জন্মাষ্টমী রাতে একটি শুভ সময়ে গোপালের জন্মতিথি পালন করা উচিত। হিন্দু মতে কৃষ্ণ পুজো মাখন ও মিছরি নিবেদন ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। এছাড়াও পুজোর আগে সুন্দর করে গোপাল ঠাকুরকে সাজান, নতুন পোশাক পরান, সুগন্ধি ফুল দিয়ে দোলনা ও সিংহাসন সাজিয়ে রাখুন। আগের রাতেই জন্মাষ্টমীর উপবাসের দিনেই মাত্র একবার ফল খান। রাতে পুজো হওয়ার পরদিন সূর্যোদয়ের সময় উপবাস পালন করা উত্তম। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন উপোস করেন অনেকে অথবা নিরামিষ খেয়ে থাকেন। তার সঙ্গে হরিনাম জপ, শ্রীকৃষ্ণ লীলা শ্রবণ ও ভগবদ্ গীতা পাঠ করতে পারলে ভালো হয়। জন্মাষ্টমীর পরের দিনটাও কিছু নিয়ম পালন করতে হয়। সকালে স্নান করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করতে হয়। তারপর ব্রত সমাপন হয়। ব্রতভঙ্গের পরেও জন্মাষ্টমীর পর দিন নিরামিষ আহার করলে ভালো হয়। এই দিন কিছু বিশেষ নিয়ম পালন করলে শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া যায়। বন্ধুরা, জন্মাষ্টমী রাতে পুজো করা হয়। এই দিন পুজোয় শশা ব্যবহার করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন শশা ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। কেন জন্মাষ্টমী পুজোয় শশা ব্যবহার করা হয় আপনারা কি জানেন? শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পুজোয় শশা নিবেদন করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে শশা নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয় এবং ভক্তদের দুঃখ কষ্ট দূর হয়। জন্মাষ্টমীর দিন শশা কেটে তার কাণ্ড থেকে আলাদা করা হয়।
এটি শ্রীকৃষ্ণের মাতা দেবকীর থেকে বিচ্ছেদের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটি করার পর নিয়মকানুন মেনে পুজো করা হয়। জন্মাষ্টমীর দিন শশা কাটার প্রক্রিয়াকে বলা হয় ছেদন। এই দিনে পুজোর সময় শ্রীকৃষ্ণকে শশা নিবেদন করুন। বন্ধুরা, এবার বলবো জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের প্রিয় রঙের পোশাক পরা উচিত কেন? শ্রীকৃষ্ণের প্রিয় রং হলো গোলাপি, লাল, হলুদ এবং ময়ূরকণ্ঠী। জন্মাষ্টমীর দিন এই রঙের পোশাক পরা অত্যন্ত শুভ মনে করা হয়। মাতা যশোদা তার ছোট গোপালকে এই সব রঙেই পোশাকেই পরাতেন বেশি ও ভালোবাসতেন। তাই ছোটোবেলা থেকে এই সব রঙের প্রতি একটা ভালোবাসা তৈরি হয় শ্রীকৃষ্ণের মনে। তার জন্মতিথিতে এই সব রঙের পোশাক পরলে শ্রীকৃষ্ণের কৃপা আপনার সঙ্গে সব সময় থাকবে। আশা করি শ্রীকৃষ্ণের ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।